আল্লাহ পাকের ভালোবাসা চাও, ফাত্তাবিউনি, তাহলে হে নবী আপনি সকল মানুষদেরকে জানিয়ে দিন, ফাত্তাবিউনি, আল্লাহকে পেতে গেলে আমি নবীর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে হবে, পেরভি করতে হবে, অনুসরণ করতে হবে। আমরা যা কিছু কাজ করছি, আমরা যাকে ভালোবাসছি, সব কিছু আল্লাহ পাকের জন্য। আমরা নবীকে ভালোবাসি কিন্তু আল্লাহ পাকের জন্য। আমরা কোরআন পাককে ভালোবাসি আল্লাহ পাকের জন্য। আমরা পীর ওলিদেরকে ভালোবাসি, এটাও আল্লাহ পাকের জন্য। আমরা আলিম ওলামাদেরকে ভালোবাসি, এটাও আল্লাহ পাকের জন্য। আসল মহব্বত আর আসল ভালোবাসা হলো আল্লাহ পাকের ভালোবাসা, আল্লাহ পাকের মহব্বত। বাকি অন্য সকল মহব্বত, অন্য সকল ভালোবাসা এটা আল্লাহ পাকের জন্য হচ্ছে। আল্লাহ পাকের মহব্বত আসল, আসল ঈমান হলো আল্লাহ পাকের মহব্বত। আর বাকি অন্য সকলকে ভালোবাসা, নবীকে ভালোবাসা, কোরআনকে ভালোবাসা, এটা হলো ঈমানের একটা অংশ। একটা উদাহরণ দিলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আপনি এক জায়গায় বিয়ে করেছেন, আপনার স্ত্রী রয়েছে, সেই স্ত্রীর সাথে আপনার যে ভালোবাসা রয়েছে, যে মহব্বত রয়েছে, এই মহব্বতটা হলো আসল। বাদ বাকি আপনি আপনার শ্বশুরকে ভালোবাসেন, আপনি আপনার শাশুড়িকে ভালোবাসেন, আপনি আপনার শালীকে ভালোবাসেন, আপনি আপনার স্ত্রীর ওসিলা করে তার সমস্ত আত্মীয় স্বজনকে ভালোবাসেন, কিন্তু এদের ভালোবাসা এটা আসল নয়। এদের ভালোবাসা হচ্ছে আপনার স্ত্রীর জন্য, ওটা আপনার স্ত্রী। আপনি আপনার স্ত্রীর জন্য তার মাকে, তার বাপকে, তার বোনকে, তার সমস্ত আত্মীয় স্বজনকে আপনি ভালোবাসছেন।
কিন্তু যে মহব্বত, যে ভালোবাসা, যে পর্যায়ে ভালোবাসা আপনার স্ত্রীর সঙ্গে আপনার রয়েছে, যে পর্যায়ে আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন বা আপনার স্ত্রী আপনাকে ভালোবাসছে, এই মহব্বতের মধ্যে যদি অন্য কেউ যদি ভাগীদার হয়ে যায়, আপনি যে পর্যায়ে আপনার স্ত্রীকে মহব্বত করছেন সে পর্যায়ে যদি আপনি আপনার শালীকে যদি মহব্বত করেন, ভালোবাসেন, তাহলে সমস্যা হবে। আপনার স্ত্রী এটা সহ্য করতে পারবে না যে তুমি একমাত্র আমাকে ভালোবাসবে, আমি ছাড়া অন্য কোনো মেয়েকে তুমি ভালোবাসতে পারবে না। বা আপনার স্ত্রী যে আপনার সঙ্গে একটা মহব্বত ভালোবাসা রয়েছে, সে আপনার স্ত্রী সে মহব্বতের মধ্যে, সে ভালোবাসার মধ্যে অন্য কাউকে যদি শরীক করে নেয়, অন্য কাউকে যদি ভাগীদার করে নেয়, ধরুন একজন স্ত্রী সে তার একটা স্বামী রয়েছে, স্বামী বাদ দিয়ে অন্য কোনো ছেলের সাথে তার একটা সম্পর্ক রয়েছে, এ সম্পর্ক খারাপ সম্পর্ক, এটা কোনোদিন একটা স্বামী এটা সহ্য করতে পারবে না। বা স্বামীর একটা মেয়ের সাথে সম্পর্ক রয়েছে, এ সম্পর্ক একটা স্ত্রী পর্যন্ত সহ্য করতে পারবে না। কারণ এদের দুইজনের মাঝখানে যে ভালোবাসা, এটা খালিস ভালোবাসা রয়েছে, এর মধ্যে অন্য কোনো তৃতীয় ব্যক্তিকে শরীক করা যাবে না। যদি তৃতীয় ব্যক্তিকে যদি শরীক করা হয় তাহলে সংসারের মধ্যে ফাটাল ধরবে, সংসার ভেঙে যাবে, ভেঙে চুরমার হয়ে যাবে। সে সংসারকে বাঁচিয়ে রাখা খুব কঠিন সমস্যা হয়ে যাবে। সেরকম আল্লাহ পাককে ভালোবাসা, এই আল্লাহ পাকের ভালোবাসার সাথে যদি অন্য কাউকে যদি ভাগীদার করে দেওয়া হয়, অন্য কাউকে যদি শরীক করে দেওয়া হয়, যেরকম দুনিয়ার মানুষ একজন স্বামী স্ত্রী দুজনের ভালোবাসার মধ্যে তৃতীয় ব্যক্তির ভাগীদারকে যেরকম সে সহ্য করতে পারে না, সেরকম আল্লাহ পাক নিজের ভালোবাসার মধ্যে, নিজের ইবাদতের মধ্যে অন্য কোন ব্যক্তির ভাগীদারি আল্লাহ পাকও সহ্য করতে পারবেন না। এজন্য কোরআন পাকে আল্লাহ পাক পরিষ্কার ভাবে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
কে শিরক ছাড়া আল্লাহ পাকের যে কোনো ইবাদতের মধ্যে, যে কোনো সিফাতের মধ্যে অন্য কোনো মানুষকে শরীক করা, ভাগীদার করা, এটা এমন একটা গুনাহ, এই গুনাহ আল্লাহ পাক বলছে আমি কোনোদিন ক্ষমা করব না। চরম পর্যায়ের একটা জঘন্য একটা অপরাধ, জঘন্য একটা গুনাহ। এই পৃথিবীতে যত রকমের অপরাধ, যত রকমের গুনাহ রয়েছে, যত রকমের খারাপের কাজ চলছে, এর মধ্যে সব চাইতে বেশি জঘন্য আর সব চাইতে বেশি খারাপের কাজ, গুনাহের কাজ হলো আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করা। কিন্তু আমরা আজকে বুঝতে পারি না যে শিরক কত বড় একটা গুনাহ। শিরকে বাদে আর যত রকমের গুনাহ রয়েছে, মানুষের জীবনে যত রকমের পাপ রয়েছে, এ সমস্ত গুনাহ, এ সমস্ত পাপকে আল্লাহ পাক বলছেন আমি ইচ্ছা করলে আমি ক্ষমা করে দেব। কিন্তু কোন ব্যক্তি যদি শিরক করে থাকে, যতক্ষণ না সে মন থেকে, অন্তর থেকে আল্লাহ পাকের দরবারে হাত তুলে তওবা করছে, আল্লাহ পাক বলছে ততক্ষণ আমি তাকে মাফ করতে পারবো না। ওয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আর শিরক বাদে যতগুলো গুনাহ রয়েছে, আমার ইচ্ছা আমি চাইলে তাকে ক্ষমা করে দিতে পারি, আর আমি চাইলে তাকে শাস্তি দিতে পারি। এই জন্য আল্লাহ পাকের মহব্বত এর সঙ্গে অন্য কাউকে শরীক করা যাবে না। আল্লাহ পাকের মহব্বত খালিস থাকতে হবে। তো সেই আল্লাহ পাকের মহব্বত পাওয়ার জন্য আল্লাহ পাক বলছেন নবীকে, ফাত্তাবিউনি, হে নবী আপনি আপনার উম্মতীদেরকে জানিয়ে দিন, ফাত্তাবিউনি, আল্লাহ পাককে পেতে গেলে আমি নবীর ইত্তেবা করতে হবে, আমি নবীকে ভালোবাসতে হবে। কি পরিমাণ ভালোবাসা, যেরকম সাহাবা ইকরাম নবীকে ভালোবেসেছিলেন। একজন সাহাবী আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দি রাব্বিহি, নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইন্তেকাল হয়ে গেছে, তিনি আল্লাহ পাকের দরবারে দুখানা খালি হাত তুলে তিনি দোয়া করছেন, আল্লাহ পাক এই দু চোখ দিয়ে আমি সারা জীবন আমি আমার নবীকে দেখেছি, আজকে নবী এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমি এই চোখ দিয়ে আমি আমার নবীকে আর কোনোদিন দেখতে পারবো না। আল্লাহ পাক তুমি এই দুটো চোখকে আমার বন্ধ করে দাও, সারা জীবনের জন্য এই দুটো চোখকে আমার বন্ধ করে দাও, আমি আর দুজন অন্ধ হয়ে যায়, আমি আমার নবীকে যে চোখে দেখতে পারবো না, সে চোখ নিয়ে আমার কোনো দরকার নাই। এই পরিমাণ ভালোবাসা ছিল।